Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে শ্রাদ্ধ বিধি ও ফল কীর্তন। তো আসুন শুরু করা যাক। সুত কহিলেন, তবে শুনো মুনিগণ, শ্রাদ্ধ বিধান যাহা করিব বর্ণন। যাহা পুণ্যপ্রদ কথা জানিবে অন্তরে, শুনিলে সমূহ পাপ চলি যায় দূরে। অমাবস্যা দিনে শ্রাদ্ধ করিবে সাধন, এহেতু বিধান যাহা করহ শ্রবণ। ক্ষয়াহের পূর্ব দিনে করিয়া স্নান, বারেক আহার করি রহিবে ধীমান। ব্রহ্মচর্য অবলম্বী রজনী জগেতে, শয়ন করিয়া রবে ধরণী তলেতে। সেদিন বিপ্রগণে দিবে নিমন্ত্রণ, শাস্ত্রের বিধান যাহা শুনো মুনিগণ। দশন ধাবন নাহি সেদিন করিবে, আরো এক কথা বলি শুনো শুনো সবে। শ্রাদ্ধকর্তা আর ভোক্তা এই দুইজন, সেদিন পরান্ন নাহি করিবে ভোজন। বেদ অধ্যয়ন ত্যাগ করিবে যতনে, কলহ করিবে নাহি কভু কারো সনে। পথশ্রম সযতনে করিবে বর্জন, দিবানিদ্রা নাহি যাবে কভু দুইজন। ক্রোধ বা মলিন দোহে কভু না হইবে, শাস্ত্রের প্রমাণ এই অন্তরে জানিবে। শ্রাদ্ধে নিমন্ত্রিত হয়ে যেই দ্বিজগণ, নারী ভোগে রত থাকে হয়ে হৃষ্টমন। ব্রহ্মহত্যা পাপে পাপী হয়ে সে দ্বিজাতি, নরক কুণ্ডেতে করে অন্তকালে গতি। বাছিয়া বাছিয়া শ্রাদ্ধে শাস্ত্রের বিধানে, নিমন্ত্রণ করিবেক যত দ্বিজগণে। বেদজ্ঞ অথবা যেই হরিপরায়ণ, রাগ দেশ নাহি যার ওহে মুনিগণ।
আশ্রম উচিত করে আচার ব্যবহার, প্রশান্ত চরিত যারা সংসার মাঝার, উত্তম কুলেতে হয় যাদের জনম, স্মৃতিশাস্ত্রে পারদর্শী সেই সব জন। বেদান্তে পুরাণে বিজ্ঞ যাহারা সংসারে, সকলের হিত চেষ্টা যারা যারা করে। বেদান্তে পুরাণে বিজ্ঞ যাহারা সংসারে, সকলের হিত চেষ্টা যারা যারা করে। কৃতজ্ঞ শ্রীগুরু ভক্ত যেই সব জন, গুণবান হয় সেই দ্বিজাতি নন্দন। সুশিক্ষা প্রদান করে সতত সবারে, সৎশাস্ত্র আলাপন অনুক্ষণ করে। নিমন্ত্রণযোগ্য হয় সেই সব জন, কহিনু শাস্ত্রের কথা শুনো মুনিগণ। যারা যারা পরিত্যাজ্য শুনহ এক্ষণে, বর্ণনা করিব তাহা শাস্ত্রের বিধানে। বিকৃতাঙ্গ স্নান অঙ্গ যারা যারা হয়, কিংবা অধিকাঙ্গ যারা ওহে মুনিচয়। রোগেতে সর্বদা যারা থাকে নিপীড়িত, কভু যোগ্য নয় তারা হতে নিমন্ত্রিত। কুষ্ঠরোগী যারা হয় সংসার মাঝারে, কুনখী বা লম্বকর্ণ যাহারা সংসারে, কিংবা নক্ষত্র পাঠ ক্ষতব্রত হয়, কিংবা শবের দাহক ওহে মুনিচয়। শ্রাদ্ধে না করিবে তাদিগে নিমন্ত্রণ, এই তো শাস্ত্রের বিধি শাস্ত্রের বচন। যাহারা কুভাষী কিংবা পরিবেত্তা হয়, দেবের নিন্দুক কিংবা ধূর্ত অতিশয়, গ্রামজাজি কিংবা যারা অতীব মর্ষণ, অসৎ শাস্ত্র যারা করে অধ্যয়ন, কিংবা যারা করে থাকে পরান্ন ভোজন, অথবা হরিষে করে বৃষলি পোষণ, অথবা যাহারা হয় বৃষলির পতি, কুণ্ডজ্ঞ লোক হয় যেসব দুর্মতি, তাদিকে না করিবে শ্রাদ্ধে নিমন্ত্রণ। আরও এক কথা বলি করহ শ্রবণ। অযাজ্য যাজক ভূমে যাহারাই হয়, অহংকার দম্ভ যারা করে অতিশয়, পরদার পরধন করিলে দর্শন, যাহাদের লোভ জন্মে সদা সর্বক্ষণ, যাহাদের ভক্তি নাই শিব বিষ্ণু পরে, কিংবা যারা বেদ মন্ত্র বিক্রয়াদি করে, সতত নাটক যারা করে অভিনয়, অথবা রচনা করে যত কাব্যচয়, ভৈষজ্য শাস্ত্রের দ্বারা যেই সব জন ভূমেতে সর্বদা করে জীবন ধারণ, তাহাদিগে শ্রাদ্ধে ত্যাগ করিবে যতনে, শাস্ত্রের বিধান এই কহি সবাস্থানে। কৃতঘ্নি কপটি হয় সেই সব জন, সতত যাহারা কূট যুক্তি পরায়ণ, অতি অভিমানী যারা সংসার ভিতরে, রাজসেবা যাহারাই অহরহ করে, দূতক ক্রীড়া সুরা পান করে সর্বক্ষণ, কিংবা মিথ্যা সাক্ষ্য দেয় যেই সবজন, গ্রামে বা অরণ্যে অগ্নি করয়ে প্রদান, করিবে তাদিগে ত্যাগ শাস্ত্রের বিধান। ইক্ষুরস আদিরস দুগ্ধের সম্ভার, এসব বিক্রয় করে যেই দুরাচার, তাহাদিগে না করিবে শ্রাদ্ধে নিমন্ত্রণ, শাস্ত্রের বিধান যাহা বলি মুনিগণ। শ্রাদ্ধ কর্ম উপস্থিত হইবে যখন, তার পূর্ব দিনে থাকি ঐকান্তিক মন, কিংবা শ্রাদ্ধ দিনে সৎকার সহকারে দুই বিপ্রে নিমন্ত্রিবে অতি যত্ন করে, অথবা করিবে তিন বিপ্রে নিমন্ত্রণ। তারপর শুনো বলি ওহে মুনিগণ, নিমন্ত্রিত বিপ্রগণ ব্রহ্মচর্য ধরি, জিতেন্দ্রিয় হয়ে রবে অতি যত্ন করি। সেই রূপ শ্রাদ্ধকর্তা জিতেন্দ্রিয় হয়ে থাকিবে সংযত হয়ে একান্ত হৃদয়ে। শ্রাদ্ধ দিনে প্রাতঃকালে করি গাত্রোত্থান, যথাবিধি প্রাতঃক্রিয়া করি সমাধান। কুতপকালেতে শ্রাদ্ধ করিবে সাধন, কুতপের কাল এবে করহ শ্রবণ। দিবার অষ্টম ভাগে ঠিক যে সময়ে, তপনের তেজ পড়ে মন্দীভূত হয়ে, তাহারে কুতপ কহে শাস্ত্রকারগণ, সেই কালে পিতৃপিণ্ড করিবে অর্পণ। যেজন অক্ষয় পুণ্য লভিবারে পারে, শাস্ত্রের প্রমাণ এই জানিবে অন্তরে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।